Unique Lahori পিজনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে খুব ভালো ভালো লাহোরি আছে, প্রতিবেদনটা দেখুন। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা। হ্যাঁ, এটা সায়দাবাদ বা গুলিস্তান থেকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। যে কোনো রিক্সাওয়ালায় বললেই হবে ধোলাইখাল মোড় বড় মসজিদের সামনে যাবো। এটা ওই যে গাড়ির পুরান যন্ত্রপাতি বিক্রি করে এই মোড়েই। হ্যাঁ, এই মোড়। এই যে এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, অরিজিনাল ইউরোপিয়ান দুই হাজার বিশ রিং ব্লাডের। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। তবে আলোচনার সামান্য সুযোগ রাখলাম। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। এর টয় বিটের কবুতর, একদম ফ্রেশ নিখুঁত মার্কিং, যেমন সাইজ কোয়ালিটি। হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা এই পেয়ারটার দাম। বিগ বাজেটের কবুতর। এরকম দুই পেয়ার আছে আর কি ভালো বাজেটের। হ্যাঁ, যার যে পেয়ার ভালো লাগে, এটা বিগ বাজেটের কবুতর অ্যাকচুয়ালি। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, তবে কিছুটা কমাই। এখানে আরেকটা পেয়ার আছে, এটাও বিগ বাজেটের। হ্যাঁ, বিগ সাইজ, এগুলো জাম্বো সাইজের কবুতর, এটা হাই কোয়ালিটি একটা পেয়ার। এটাও আঠারো হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সামান্য সুযোগ আছে। এটা নিউ অ্যাডাল্ট কবুতর, নয় দশ পাঁচ ডিম দিয়ে দিচ্ছে, দুইটা ডিমই জমছে। হ্যাঁ, জমা ডিম সহ নিতে পারবেন, হাই কোয়ালিটি পেয়ার, বিগ বাজেটের কবুতর। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, তবে ফোন দিয়ে সামান্য কিছু এদিক সেদিক করে দেওয়া যাবে। হ্যাঁ, একদম জমা ডিম সহ নিতে পারবেন, যেমন সাইজ ভাই চব্বিশ চব্বিশ খাঁচা একদম ভরে যাবে। হ্যাঁ, মন ভরার মতো কবুতর, যেখানে রাখবেন ভাই যতবার দেখবেন ততবার ভালো লাগবে, এমন এক পেয়ার কবুতর। আঠারো হাজার পাঁচশো টাকা আলোচনা। এই যে এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি। হ্যাঁ, এটা হলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড গোল্ডেন ডান, এটা গোল্ডেন কালার। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা, তবে একদম বারো হাজার পাঁচশো নিয়ে পারবেন। এরকম একটা পেয়ার যদি দেখাইতে পারেন এই পেয়ারটা ফ্রি দিয়ে দিন, ঠিক আছে। এগুলো অরিজিনাল স্ট্যান্ডার্ড কোয়ালিটি, বাংলাদেশে এক পিস ভাই এক পেয়ার পাবেন না, ঠিক আছে। দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন। হ্যাঁ, কবুতর খালি হইলে না ভাই, বুঝতে হইব। হ্যাঁ, এটা কী জিনিস, এটা যার কবুতর, এটা জাস্ট তার নিজস্ব ইনপুট করা কবুতর, এই ব্লাড লাইনের কবুতর, তো বাইরে এই কবুতর নাই ভাই, ঠিক আছে ভাইজান। এই যে কালার কবুতর, হ্যাঁ, দেখার মতো, নিউ অ্যাডাল। হ্যাঁ, ব্রিডিং করতেছে কবুতর, নতুন কবুতর। বারো হাজার পাঁচশো হইলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই। হ্যাঁ, যে দামে হয় নক করেন। ঠোঁট ও চোখের গিয়ার টকটকা লাল, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, আর যারা কবুতর বুঝেন না, কোয়ালিটি বুঝেন না, তারা শুধু শুধু নক করে লাভ নাই ভাই, বুঝতে হইব, কোয়ালিটি বুঝতে হইব ভাই। এই যে এখানে একটা মেল আছে, হ্যাঁ, মেলটার দাম পড়বে বারো হাজার টাকা, হ্যাঁ, একদম দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, দশ পয়সা কম হইব না। যদি দামে হয় নক করবেন, নাহলে নাই। এটা লাল ঠোঁট লাল গিয়ার, একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, টপ কোয়ালিটি নিউ অ্যাডাল একটা মেল। দেখুন সাইজ যেমন টয় লাহরি, হ্যাঁ, টয় লাহরি একটা মেল আছে, একদম, হ্যাঁ, একদম দশ হাজার পাঁচশো। যদি কোন দশ পয়সা কম, হ্যাঁ, ভুলেও নক করবেন না, নক করার দরকার নাই ভাই, আমার কবুতর আমার থাক, ঠিক আছে ভাই। যদি দামে হয় একমাত্র তাহলে নক করবেন, তাহলে না। দশ হাজার পাঁচশো একদম, হ্যাঁ, চাওয়া দাম বারো হাজার পাঁচশো, বারো হাজার কি বিশ হাজার টাকা হইলেও পাইবেন না ভাই, এগুলো কবুতর সবার কাছে নাই। হ্যাঁ, এই কবুতর কঠিন জিনিস, কবুতর দশ বিশ জোড়া লাগে না ভাই, হ্যাঁ, বাইশে দুই চার পাঁচ জোড়া পারলে হয়। যাই হোক, এ যে কঠিন কোয়ালিটি, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং একটা মেল, হ্যাঁ, সিঙ্গেল একটা মেল, যদি কারো ভালো লাগে নিতে পারেন। চাওয়া দাম বারো হাজার পাঁচশো, তবে একদম দশ হাজার পাঁচশো, একদম, হ্যাঁ, দশ পয়সা কম না। টকটকা লাল ঠোঁট, ড্যানিসের মতো ঠোঁট, হ্যাঁ, ঠোঁট ও চোখের গিয়ারে টয় বিটের কবুতর, অরিজিনাল টয় বিটের, এক লাখ বিশ করে যে পেয়ারগুলো ছিল ওই ওই বিটের কবুতর, ঠিক আছে ভাইজান। যেভাবে দেখবেন, যেভাবে রাখবেন, ওইভাবেই ভালো দেওয়া যাবে ভাই এই কবুতর, এমন কবুতর, ঠিক আছে। অনেকে আছে আবার দামাদামি করে ভাই, দামাদামি করার অপশন নাই, ঠিক আছে ভাই। যদি দামে হয় নক করবেন, নাহলে নাই, ঠিক আছে ভাই, thank you. এই যে এখানে একটা জোড়া আছে টয় বিটের কবুতর, হ্যাঁ, টপ কোয়ালিটি একটা পেয়ার, টয় লাহরি, ওই যে পায়ের ফেদার এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ, মাথা নষ্ট কোয়ালিটি। এটা হলো আট পর নয় পর, হ্যাঁ, মাদির এক পাখায় সাত পর, এক পাখায় আট পর হয়ে গেছে, আর নটটা টোটাল নয় পর হয়ে গেছে। তবে বিডিং মোডে আছে কবুতর, হ্যাঁ, প্রেম প্রীতি চলতেছে অলরেডি। এই পাখা দেন সাত পর, এই যে পাখা আট পর, ঠিক আছে, দুই পাখা বাকি আছে। আর মাদিটা নটটা ম্যাচুইট হয়ে গেছে, হ্যাঁ, নর্মাদি ঠিক আছে। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে। তবে আলোচনার সামান্য সুযোগ রাখলাম ভাই। টয় লাহরি, এই যে পায়ের ফেদার দেন, পায়ের গুছা দেখেন, হ্যাঁ, ঠিক আছে ভাইজান। টয় লাহরির বেবি, বেবি মানে কি নিউ অ্যাডাল হয়ে গেছে ভাই, এটা নিউ অ্যাডাল কবুতর, ঠিক আছে ভাইজান, thank you. দশ হাজার পাঁচশো টাকা দাম, আলোচনার সুযোগ। এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি হলুদ লাহরি, হ্যাঁ, দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর, ঠোঁট ও চোখের গিয়ার এবং টকটকা লাল, কোয়ালিটি দেখেন, মাথা নষ্ট কোয়ালিটি ভাই, হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। আর কবুতরটা ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, খুব ভালো একটা পেয়ার, দেখার মতো, শান্তি মতো ডিম বাচ্চা করাতে পারবেন। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তবে আট হাজার পাঁচশো টাকা করে দিলাম আমি, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। আর দামাদামি করার সুযোগ নাই ভাই, আট হাজার পাঁচশো টাকা লাগবে, হ্যাঁ, হইলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, দেখার মতো একটা পেয়ার।
খুবই ভালো একটা পেয়ার, হ্যাঁ ব্রিডিং করতেছে জোড়াটা, আর ও যথেষ্ট হেলদি। আর ভিটামিন প্রোটেক্টিভ করা আছে, ভিটামিন চলতেছে, হ্যাঁ আজকে শেষ হয়ে যাবে ভিটামিন কোর্স, একদম ভিটামিন প্রোটেক্টিভ আছে, শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। বাসায় নেবেন, ব্রিডিং করবে, ডিম বাচ্চা করতে পারবেন কবুতর দিয়ে, কথা শেষ। এ পুতুলের মতো সুন্দর, হ্যাঁ দুই তিনবার বাচ্চা করলে এই কবুতর জাহাজের মতোই যাব, ঠিক আছে। নিউ রানিং পেয়ার ব্রিডিং করতেছে, হ্যাঁ। এই যে এখানে আরেকটা পেয়ার আছে, নতুন তিন পেয়ার কবুতর আছে। তিন পেয়ারের মধ্যে এই পেয়ারটা আমার সবচেয়ে বেশি পছন্দ, হ্যাঁ যে দেন কি সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ এক টয় বিটের কবুতর ভাই, হ্যাঁ এই পেয়ারটা চা দাম বারো হাজার পাঁচশো, তবে দশ হাজার পাঁচশো টাকা দেওয়া যাবে, ঠিক আছে ভাইজান। এ যেমন সাইজ তেমন কোয়ালিটি, সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া, ভরপুর ব্রিডিং করতেছে, হ্যাঁ আইসে সাইডে ভরপুর ব্রিডিং করতেছে। এই পেয়ারটা অনেক ভালো হবে আমার যে মনে হয়, হ্যাঁ সাইজ টাইজ কোয়ালিটি ভালো, আর ফ্রেশ মার্কিং একদম, হ্যাঁ ফ্রেশ মার্কিং, খুব হেলদি কবুতর, ঠিক আছে ভাইজান। দশ হাজার পাঁচশো টাকা দাম। এই যে এখানে এক পেয়ার টয় লাহরি আছে বাচ্চা সহ, হ্যাঁ বেবি সহ এই পেয়ারটা নিতে পারবেন বারো হাজার পাঁচশো টাকা দাম। বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। দেখেন কি কোয়ালিটি, ব্রিডিং করতেছে, আবার ডিম দিবে কবুতর, হ্যাঁ আবার ব্রিডিং মোডে আছে। এই পেয়ারটা বারো হাজার পাঁচশো টাকা দাম, তবে দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন একদম, হ্যাঁ এই যে বেবি আছে, হ্যাঁ বেবি সহ নিতে পারবেন, বেবির সাইজ এবং এই যে একদম সুন্দর ফ্রেশ বেবি আসছে, হ্যাঁ প্রথমবার নতুন একটা বেবি পড়ছে, বেবি সহ এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা হইলে নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। কোনো মিস মার্ক নাই, একদম ফ্রেশ একটা জোড়া। আরে ভালো করে দেয় দিয়ে বেটা, দেখা যায় না কে, ডাকিস না, অন্ধকার তো ভাই, অনেক সুন্দর একটা পেয়ার, হ্যাঁ যাবো দাদা। এই যে দেন পায়ের ফেদার এবং কোয়ালিটি দেন।
এই যে এখানে টয় লাহোরের একটা মেল আছে, হ্যাঁ টপ কোয়ালিটি একটা মেল, হাইট এবং কোয়ালিটি দেখেন। এই মেলটা পড়বে ছয় হাজার টাকা, তবে পাঁচ হাজার টাকা করে দেওয়া যাবে ভাই, হ্যাঁ পাঁচ হাজার টাকা হলে এই মেলটা নিতে পারবেন, ফিক্সড প্রাইস। টপ কোয়ালিটি একটা মেল, হ্যাঁ তো পাঁচ হাজার টাকা হলে মেলটা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে ভাইজান। ব্রিডিং টিডিং গ্যারান্টি আছে ভাই, এটা এটা বাচ্চা করানো, অত টেনশনের কোনো কিছু নাই, হ্যাঁ এটা বাচ্চা সহ আনা ছিল এই জোড়াটা, ওই মাদিটা সেল করে ফেলছি ইন্ডিয়া, মেলটা আছে, হ্যাঁ তো ভালো কোয়ালিটি একটা মেল ভাই, টয় টয় বিটের কবুতর।
এই যে এখানে এক পেয়ার রেড লাহরি আছে, টপ কোয়ালিটি, সাইজ এবং কোয়ালিটি দেখেন, দুই হাজার বিশ রিং ব্লাডের কবুতর, এই ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোয়ালিটি দেখেন, সাইজ এবং স্ট্যান্ডিং দেখেন, গলাটা দেখেন লম্বা, হ্যাঁ মাথা দেখেন গোল, সব দিক দেখ, পায়ে থেকে বডির একটা হাইট একদম। ওই তিন চার পেয়ার কবুতর বিক্রি করলাম না, একই বিটের কবুতর ভাই, হ্যাঁ সেম বাবা মায়ের কবুতর। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা দেওয়া যাবে, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
তাও আমি আলোচনা সামান্য একটু সুযোগ রাখলাম, হ্যাঁ ফোন দিয়ে সামান্য একটু, বেশি এদিক সেদিক করা যাবে না ভাই, হ্যাঁ টপ কোয়ালিটি কবুতর, তারপরেও সামান্য একটু এদিক সেদিক করে দেব, ফোন দিয়ে। খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে একশো পার্সেন্ট। হ্যাঁ খুব ভালো কবুতর, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ রেড লাহোরি আরেক পেয়ার আছে, ওই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, আর এই পেয়ারটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা। ঠিক আছে ভাইজান, হইলে এই পেয়ারটা নিতে পারবেন। এইখানে আরেকটা পেয়ার আছে, এই এটা নিউ অ্যাডাল্ট, ডিম দিছে, হ্যাঁ নতুন, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক না, একদম ফুলের মতো সুন্দর একটা পেয়ার, টপ কোয়ালিটি একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তবে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি করে দিলাম আমি, ঠিক আছে। আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে ভাইজান, নতুন ডিম দিছে, খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার। তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি। আর বাসায় এসে নিলে সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম, তার এক হাজার টাকা ছাড় দিয়ে দিন, বাসায় এসে নেবেন এক হাজার টাকা ছাড়। যারা ঢাকার আশেপাশে আছেন তারা এসে দেখে নিতে পারবেন, যে দেখবেন তার ভালো লাগবে, এমন সুন্দর একটা পেয়ার। ঠিক আছে, খুবই চমৎকার একটা পেয়ার, পুতুলের মতো সুন্দর, হ্যাঁ গোল গাল, আর স্ট্যান্ডিং হান্ড্রেড হান্ড্রেড, একদম হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং কবুতর। ঠিক আছে ভাইজান, লং ভিডিও করে দিলাম। তাহলে আট হাজার পাঁচশো টাকা দাম। এই যে এখানে একটা পেয়ার আছে টয় লাহোরি, হ্যাঁ এটা হলো European standard short tail short সাইজের, লাল ঠোঁট লাল গিয়ারের একদম। হ্যাঁ এই ব্রিডিং করছে সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে, খুব চমৎকার একটা পেয়ার, দশ হাজার পাঁচশো টাকা দাম। হ্যাঁ কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ একটা পেয়ার, দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। তবে আলোচনার সামান্য সুযোগ রাখলাম, ফোন দিয়ে সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, হ্যাঁ ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। খুবই সুন্দর একটা পেয়ার, এই ব্রিডিং করতেছে জোড়াটা, হ্যাঁ খুবই চমৎকার একটা পেয়ার, দশ হাজার পাঁচশো টাকা দাম। হ্যাঁ এই যে এখানে এক পেয়ার গ্রেবার আছে, টপ কোয়ালিটি, হ্যাঁ এর উপরে কোয়ালিটি নাই ভাই, এটা সর্বোচ্চ কোয়ালিটি। মাদিটা আট পর আর নটটা দশ পর কমপ্লিট করা। হ্যাঁ এই পেয়ারটা ভরপুর ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে, ডিমের উপর চলে আসছে অলরেডি। এই পেয়ারটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইজান? দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যারা বাসায় এসে নেবেন তারা তাদের আর আলাদা একটা ছাড় আছে, ঠিক আছে ভাইজান? যে দেখবেন তারই ভালো লাগবে, এমন একটা পেয়ার, টপ কোয়ালিটি, একদম সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ তো দশ হাজার পাঁচশো টাকা দাম পেয়ারটার। তবে আলোচনার সামান্য সুযোগ রাখলাম, হ্যাঁ ফোন দিয়ে কমায় দেওয়া যাবে, সমস্যা নেই। ব্রিডিং করতেছে জোড়া, হ্যাঁ ব্রিডিং মোডে আছে, ঠিক আছে ভাইজান? ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ। এখানে টয় লাহোরের একটা মেল আছে, হ্যাঁ এর সর্বোচ্চ কোয়ালিটি, টপ কোয়ালিটি একটা মেল, হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা দাম, লাল ঠোঁট লাল গিয়ারে, কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন, তবে পাঁচশো টাকা কম দিতে পারবেন এটুকুই। হ্যাঁ যদি হয় দামে হয় নক করে, একদম সাত হাজার পাঁচশো। তবে আইসা নিলে পাঁচশো টাকা কম, ঠিক আছে ভাইজান? কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিং, টপ কোয়ালিটি মেল। এই একশো দুইশো পিস কবুতরের এক দুই পিস পাওয়া যায় এরকম, ঠিক আছে ভাইজান? কোনো মিসমার্ক না। ওই যে চোখের অনেক চাপা চাপা লাগতেছে ভাই, ওটা পশম অনেক সময় নামে যায় তো, দেখা দিতেছি দাঁড়ান, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ ওই দেখেন, ঠিক আছে ভাইজান? তাহলে সাত হাজার টাকা হলে মেলটা নিতে পারবেন, ঠিক আছে।
পেয়ার টপ কোয়ালিটি গ্রেবার লাহোরি আছে, এক সর্বোচ্চ কোয়ালিটি, হ্যাঁ অরিজিনাল ইউরোপিয়ান ইম্পোর্টেড দুই হাজার বিশ রিং ব্লাডের। এর পিছনেরটা হলো ফিমেল, হ্যাঁ ফিমেলটা হলো আট পর, হ্যাঁ আর নটটা হলো দশ পর, অলরেডি ব্রিডিং করতেছে। এই পেয়ারটা আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের সমস্ত প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারির সময় ফুল পেমেন্ট করে দিতে হবে। হ্যাঁ এগুলো অরিজিনাল লাহোরি ভাই, হ্যাঁ এগুলো সিরাজি না, ডুপ্লিকেট কোনো জিনিস না, ঠিক আছে। এবং যারা কোয়ালিটি বুঝেন তারা বলতে পারবেন কী জিনিস, সাইজ এবং কোয়ালিটি দেখেন, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, হ্যাঁ দেখার মতো, পুতুলের মতো সুন্দর, যেমন সাইজ এবং কোয়ালিটি, ঠিক আছে ভাইজান, thank.
এখানে একটা ফিমেল আছে, হ্যাঁ ফিমেল মানে মেয়ে কবুতর, হ্যাঁ মাদি, খুবই চমৎকার বিগ সাইজ, হ্যাঁ টপ কোয়ালিটি দুই হাজার বিশ রিং ব্লাডের একটা ফিমেল, নিউ অ্যাডাল একটা ফিমেল। এই ফিমেলটা পাঁচ হাজার টাকা দাম, পাঁচ হাজার না চার হাজার টাকা করে দিলাম আমি। হ্যাঁ চার হাজার টাকা হইলে এই ফিমেলটা নিতে পারবেন, একদম চিপ রেট করে দিলাম, ঠিক আছে ভাইজান। তবে যারা আইসে নেবেন পাঁচশো টাকা ছাড়, আর পাঠাতে হলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, ঠিক আছে ভাইজান।
ক্রিম বা লাহোরের একটা মেল আছে, এই মেলটা একটু ঠান্ডা লাগা আসছে, হ্যাঁ, এরা একটু ট্রিটমেন্ট করে নিতে হইব। যাই হোক, যা আছে এর একটা মেলের দাম ভাই ছয় সাত হাজার টাকা, ঠিক আছে। আমি এই মেলটা তেইশশো টাকা দিয়ে দিতেছি, তেইশশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন। একটু ঠান্ডা মান্ডার ওষুধ টষুধ খাওয়ায় ঠিকঠাক করে নিতে হবে, রিস্ক নিতে হবে আর কি। তো হয় এই মেলটা নিতে পারবেন, এই খায় দায় কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমার এনে প্রায় পাঁচ সাত দিন এরকম হইব, হ্যাঁ। আমি দু একবার ওষুধ খাওয়াইছি, কিন্তু আমাদের এই সময় নাই ভাই। যাক, এইভাবে আইছে, আইছে এইভাবে হা করে দম স্যার একটু দেন, ওই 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 ঠিক আছে, মোটামুটি ঠিক হয়েছে। হ্যাঁ, আগে একটু সমস্যা ছিল বেশি, আমি দু একবার ওষুধ খাওয়াইছি। যাই হোক, এই
এইখানে একটা পেয়ার আছে, এটা আরেকটা ভিডিও করা আছে যেমন নিজের খাঁচায়, এটা ডিমে আছে বর্তমানে, হ্যাঁ। এটা বিগ বাজেটের কবুতর, এটা আলোচনা সাপেক্ষে, ঠিক আছে। ওনার আজকে দাম বলে দিচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনার সুযোগ আছে, হ্যাঁ। এ বিশাল সাইজের কবুতর, যেমন সাইজ কোয়ালিটি, হ্যাঁ, একশো একশো কবুতর। নিউরাল ছিল, ডিম পাই দিছে, হ্যাঁ, ডিম পাই দিছে, দুটো ডিম জমে গেছে, জমা ডিম সহ নিতে পারবেন। এটা হলো ডবল এক্সেল সাইজ, ঠিক আছে, বিগ বাজেটের কবুতর। এ বছরে দুই এক পেয়ার পাওয়া যায় এরকম কবুতর, ঠিক আছে ভাইজান, thank you. এই যে এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, টপ কোয়ালিটি একটা পেয়ার, বিগ সাইজের, হ্যাঁ। এই পেয়ারটা চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সুযোগ আছে, হ্যাঁ, ফোন দিয়ে সেটা কমাই দেওয়া যাবে। খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, টয় বিটির কবুতর, হ্যাঁ, সাইজ এবং কোয়ালিটি বিগ সাইজ, ঠিক আছে ভাইজান। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, কিছুটা কমাই দেওয়া যাবে, হ্যাঁ, সামান্য একটু এদিক সেদিক করে দেওয়া যাবে, সমস্যা নাই। খুব ফার্স্ট ক্লাস একটা পেয়ার, তেমন সাইজ তেমন কোয়ালিটি, হ্যাঁ, একদম একশো একশো একটা পেয়ার, সাইজ কি বিশাল সাইজের, ঠিক আছে ভাইজান। দশ হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনার সুযোগ আছে, হ্যাঁ। এখানে একটা জোড়া আছে নিউ অ্যাডাল নয় দশ করে, হ্যাঁ, এই জোড়াটা পুরো বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম টপ কোয়ালিটি একটা পেয়ার, টয়লা হলে, হ্যাঁ, পুতুলের মতো সুন্দর এই পেয়ারটা। দেখি পেয়ারটা একবার সাথে কথা হয়েছিল, কিন্তু এখনও টাকা দেয় নাই, যে আগে টাকা দিবে তার কবুতর। এই কবুতর ব্রিডিং করতেছে কিন্তু এখন, হ্যাঁ, ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে কবুতর। খুব ভালো কবুতর, দেখার মতো, একদম শান্তির মতো ডিম বাচ্চা করে যারা, ভিটামিন প্রোটেক্টিভ করা আছে, হ্যাঁ। একবার নয় দশ পরের কবুতর ব্রিডিং আরম্ভ হয়ে গেছে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস কবুতর।
এখানে এক পেয়ার আমেরিকান সেন্ট আছে, হ্যাঁ, নিউ অ্যাডাল একটা পেয়ার, ঠিক আছে। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, হ্যাঁ, টপ কোয়ালিটি একটা পেয়ার, আমেরিকান সেন্ট, হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে। তা আলোচনার সামান্য একটু সুযোগ রাখলাম, হ্যাঁ, ফোন দিয়ে সামান্য একটু কমাই দেওয়া যাবে। খুবই ভালো একটা পেয়ার, দেখার মতো, যেমন সাইজ এবং কোয়ালিটি, হ্যাঁ, আর কবুতর অনেক হেলদি, অনেক ভালো কবুতর। এলা আট পর, হ্যাঁ, আট পর নয় পর, নিউ অ্যাডাল পেয়ার, হ্যাঁ, নর্মালি ঠিক আছে, খুব চমৎকার একটা পেয়ার, আট হাজার পাঁচশো টাকা দাম, ঠিক আছে ভাইজান। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ, এ ব্রিডিং করতেছে জোড়াটা, দুই হাজার বিশ ব্লাডের কবুতর, বিগ সাইজের, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। এই জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তবে আলোচনার সামান্য সুযোগ রাখলাম, হ্যাঁ, ফোন দিয়ে সামান্য একটু কমাই দিতে কমাই দেওয়া যাবে। বিগ সাইজের কবুতর, ফার্স্ট ক্লাস কোয়ালিটি, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, ঠিক আছে ভাই। আট হাজার পাঁচশো টাকা দাম, তবে আলোচনার সামান্য সুযোগ রাখলাম, হ্যাঁ। আর ওই যে মাদিটার ওই মাথায় ঠুকরাইছিল, হ্যাঁ, ও পশম উঠে গেছে, পশম এখন জ্বালাইতেছে, হ্যাঁ, ঠিক হয়ে গেছে। Thank you ভাই, মিসমার্ক নাই।
যে টয় লাহোরি, হ্যাঁ, একটা মেল আছে রেড লাহোরি, এটা আলোচনার সাপেক্ষে, হ্যাঁ, লাল লাল ঠোঁট লাল গিয়ারের, ঠোঁট ও চোখের গিয়ার টকটকা লাল, একদম ফ্রেশ মার্কিং, যদি কোনো একটা লোম মিসমার্ক তাও নাই, টপ কোয়ালিটি একটা মেল। দেখেন কোয়ালিটি, পায়ের ফেদার, হ্যাঁ, কোয়ালিটি দেখেন, ঠিক আছে। রেড লাহোরির টপ কোয়ালিটি একটা মেল, হ্যাঁ, যদি কারো ভালো লাগে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আলোচনার সাপেক্ষে। টপ কোয়ালিটি, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, একবারে যদি কোন যে চুল পরিমাণ মিসমার্ক তাও নাই, আর আর ইয়ে কবুতর টিম নাই, হ্যাঁ, অরিজিনাল মার্কিং এইভাবে আসছে, ঠিক আছে ভাইজান। দেখেন মার্কিং দেখেন, হ্যাঁ, একশো একশো মার্কিং। যাই হোক ভাই, খুবই জটিল একটা জিনিস, কঠিন একটা জিনিস, ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন।
এই যে এখানে এক পেয়ার ব্লু বালেস আছে, টপ কোয়ালিটি বিগ সাইজ, দুই হাজার বিশ সিং ব্লাডের, হ্যাঁ। এই ব্লু বালেস জোড়াটা চাওয়া দাম দশ হাজার পাঁচশো টাকা, তবে আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। হাই কোয়ালিটি একটা পেয়ার, হ্যাঁ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে। বিশাল সাইজের কবুতর, হ্যাঁ, একশো একশো ওকে, আর কঠিন হেলদি কবুতর, ভালো কবুতর। তাহলে চাওয়া দাম দশ হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, ভালো একটা পেয়ার।
এটা হলো ফিমেলটা, হ্যাঁ, খুবই চমৎকার একটা পেয়ার ভাই, হ্যাঁ, বিগ সাইজ, একদম হেলদি একটা পেয়ার, খুবই চমৎকার। Thank you ভাই, ভালো থাকবেন। এই এখানে একটা ফিমেল আছে, পাঁচ হাজার টাকা দাম, টয় লাহরী, হ্যাঁ, তো চার হাজার পাঁচশো নিয়ে পারবেন, ঠিক আছে ভাইজান। এই ফিমেলটা চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, ফ্রেশ মার্কিং, হ্যাঁ, বিগ সাইজ, টয় বিটের কবুতর, একদম দুই হাজার বিশ রিং ব্লাডের সাইজ এবং কোয়ালিটি দেখেন। তাহলে চার হাজার পাঁচশো টাকা হলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে এক জোড়া কবুতর আছে, হ্যাঁ, সামনেরটা হলো ফিমেল, পিছনেরটা হলো মেল, হ্যাঁ, সাইজ মাইজ বড় আছে, কোয়ালিটি ভালো, নিউ অ্যাডাল্ট, নর্মাদি, ঠিক আছে, ঠিক আছে ভাইজান। এই জোড়াটা পড়বে তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা। এর মিসমার্ক হিসাবে আসে যা আছে কেজি মাপা দাম ভাই, তেত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন, নর্মাদি, ঠিক আছে, হ্যাঁ, এই হলো বিষয়। তেত্রিশশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। অনেকে আছে আবার, হ্যাঁ, তেত্রিশশো টাকা দশ হাজার টাকার কবুতর পাইবার চাই তেত্রিশশো টাকা, তা না ভাই, তেত্রিশশো টাকা কবুতর তেত্রিশশো টাকাই, ঠিক আছে ভাইজান। তবে কোয়ালিটি খারাপ না, ভালো, হ্যাঁ, দেখি তো অনেকে বিক্রি করে, ও তার চেয়ে খারাপ না, ভালো, হ্যাঁ। Thank you ভাই, ভালো থাকবেন। এইখানে একটা পেয়ার আছে শর্ট টেল শর্ট সাইজের, হ্যাঁ, একদম নিখুঁত একটা পেয়ার, একদম নয় দশ পরের একটা পেয়ার, ব্রিডিং করতেছে, সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিবে, একদম একদম ফ্রেশ এবং হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং, হ্যাঁ। এই পেয়ারটা পড়বে বারো হাজার পাঁচশো টাকা, তবে আলোচনার সামান্য সুযোগ রাখলাম, হ্যাঁ। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, দেখার মতো, ঠিক আছে ভাইজান। এই যে এখানে শর্ট টেল শর্ট সাইজের এক পেয়ার কবুতর আছে, এরকম দুই পেয়ার কবুতর আছে দেখেন, হ্যাঁ। এটা হলো hundred percent standing short tail short size যেটা, হ্যাঁ, দেখেন সিনা মোটা, পিছনের দিক চোক্কা, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং কবুতর। এই পেয়ারটা পুরো বারো হাজার পাঁচশো টাকা, তো আলোচনার সুযোগ আছে, ফোন দিন। পুতুলের মতো সুন্দর পেয়ার, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং এবং একদম ফ্রেশ নিখুঁত কবুতর। এই যে এখানে এক পেয়ারের কবুতর আছে নিউ অ্যাডাল, হ্যাঁ, নিউ অ্যাডাল ছিল, আমার এখানে আইসে ডিম পারছে, দুটো ডিম পারছে, দুটো ডিম জমছে, একবারে নিখুঁত কবুতর, কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া, হ্যাঁ। ওইটা আশের ডিমের মতো ডিম পারছে এবং দুটো ডিম পারছে, দুটো ডিম জমছে। এই পেয়ারটা চোদ্দো হাজার পাঁচশো টাকা, তো বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ভাই, হ্যাঁ।
একদম বারো হাজার। একবার যদি ওখানে বারো পয়সা কম তা হইব না, একদম নিখুঁত একটা পেয়ার। হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করাইতে পারবেন ভাই, একবারে ম্যাচুর কবুতর, দশ পর কমপ্লিট করে ডিম পারছে, দুটো ডিমই জমছে। যারা নতুন আছেন কবুতর দিয়ে কিছু করতে চান যে না আমি ডিম বাচ্চা কোনো ভালো কবুতর দরকার, একদম যদি কোন বারো পয়সা কম তাও না, বারো হাজার পাঁচশো টাকা পড়বে এটা। যেমন সাইজ তেমন কোয়ালিটি। দুই একবার বাচ্চা করলে এই কবুতর হ্যাঁ বাঘের মতো সাইজ হবো, দেখেন এখন কেমন সাইজ কবুতর। দেখ ভাই, কঠিন কবুতর, ভালো কবুতর, ঠিক আছে, ভালো এক জোড়া কবুতর, কথা শেষ, ঠিক আছে। একদম বারো হাজার পাঁচশো টাকা, যদি বারো পয়সা কম হয় এটা সেল হবে না। Thank you ভাই, ভালো থাকবেন।
এ এখানে একটা মেল আছে, হ্যাঁ, ক্রিম বারের একটা মেল। এই মেলটা একটু ঠান্ডা লাগা আসছে, হা করে দম সারে, আগে একটু বেশি ছিল, এখন কমে গেছে। ট্রিটমেন্ট করে নিতে হবে, আমার সময় নাই ভাই। এই মেল কিনতে গেলে অনেক টাকা দাম। যাই হোক, এই মেলটা মাত্র তেইশশো টাকা করে দিলাম। হ্যাঁ, ক্রিম বারের একটা মেল, আইসে নিলে দুই হাজার টাকা। এ খায় দায় সব দিক দিয়ে ঠিক আছে। যখন ঠান্ডা লাগা আছে গলা একটু গরম পানি খাওয়াইবেন, টোপেন ট্যাবলেট বা মোনাস ট্যাবলেট খাওয়াইবেন। হ্যাঁ, দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট, আস্তে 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 ঠিক করতে হইব মেলটা, ঠিক আছে ভাইজান। যদি হয় তেইশশো টাকা হয় নিতে পারবেন, বাসায় এসে নিলে দুই হাজার টাকা দাম। এটা মেল কিনতে পাঁচ হাজার টাকা লাগবে মিনিমাম, ঠিক আছে ভাইজান। Thank you, fresh mail.